এভাবে দুধ পুলি পিঠা বানিয়ে একবার কাউকে খাওয়ালে সে সারা জীবন মনে রাখবে। এভাবে পিঠা বানালে যে কি পরিমাণ মজা হয়, আর পিঠা বানানোও খুব সহজ, একদমই ঝামেলা হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে আর অনেক ইজি লাগবে। ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন, আর কার কার অঞ্চলে এভাবে দুধ পুলি পিঠা বানানো হয় কমেন্ট করে জানাবেন। দুধ পুলি পিঠা বানানোর জন্য আতপ চালের গুঁড়া লাগছে। এখানে আতপ চালের গুঁড়া, শুকনো যে গুঁড়াটা থাকে সেটা দিয়ে ওই পিঠা বানানো যায়, আবার চাল ভিজিয়ে রেখে তারপর গুঁড়া করে নিলেও হয়। তো প্রথমে এখানে আমরা পিঠার যে পুরটা থাকে নারিকেলের সেটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমার মা প্রথমে একটু পানি গরম করে নিচ্ছে। আসলে এই পিঠাটা আমার মা বানাচ্ছে আজকে, মা আর ভাবিরা মিলে। এই পিঠাটা অসম্ভব ভালো হয় খেতে, আর সবাই মিলে বানালে কিন্তু অনেক বেশি আনন্দও হয় আর পিঠাও বানানো সহজ হয়ে যায়। অল্প একটু পানির মধ্যে গুড় মিক্স করে তারপরে এটা একটু গলিয়ে নিলে এই নারকেলের পুরটা সফট হয়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে নারকেল কোরানো আর একটু স্বাদমতো লবণ। এখানে কোরানো নারকেল আর গুড় প্রায় সমান সমান পরিমাণের দিতে হয়। তো এটাকে নাড়তে চাড়তে যখন পাক এসে যাবে, মানে এটা এরকম শুকিয়ে যাবে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশের মধ্যে রেখে দিতে হবে। আর তারপর চলে যাচ্ছি পরবর্তী ধাপে। যে পাত্রের মধ্যে পুরটা বানানো হলো ওইখান থেকে পুরটা ঢেলে রেখে ওই পাত্রেই মা পানি গরম করে নিল। তারপর হচ্ছে দিয়ে দিল চালের গুঁড়া। ভিজানো চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু পানির পরিমাণটা একটু কম লাগে। এমনি শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠা বানালে চালের গুঁড়া আর পানির পরিমাণ সমান সমান দিতে হয়। যাই হোক, রুটি বানানোর জন্য তো এরকম করে ডো সবাই তৈরি করতে পারেন। আসলে এটা রুটি বানানোর ডোয়ের মধ্যে একটা ডো তৈরি করে নেওয়া হচ্ছে, আর তার জন্য চালের গুঁড়া পানির মধ্যে দিয়ে তারপর একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিলে এটা সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধ হওয়ার পর এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত, মানে একটু কুসুম গরম হয়ে যাওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করে তারপর আটাটাকে, চালের গুঁড়ার আটাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, অ্যাজ ইউজুয়াল যেভাবে রুটি বানানো হয় আর কি। তবে এই রুটিটাকে একটু মোটা করে বেলে নিলে ভালো হয়। পিঠাগুলো দুধে দেওয়ার পর তাহলে আর ভাঙে না। বেশি পাতলা করে রুটি বানাতে গেলে দেখা যায় পিঠাগুলো পরবর্তীতে দুধের মধ্যে দিলে একটু ভেঙে ভেঙে যায়। তো আজকে আমরা যে পিঠা মেকার বা মোমো মেকারটা দিয়ে পিঠা তৈরি করছি, এর যে রুটি বানানোর পার্টটা এটা খুব বেশি একটা ভালো কাজ করে না, এটা আমি আগেও কয়েকটা ভিডিওতে দেখিয়েছি। কিন্তু এই যে পিঠা বানানোর যে পার্টটুকু, এটুকু দিয়ে খুব সুন্দর করে দ্রুত পিঠা বানানো যায়। এজন্য রুটি আলাদা করে বেলে নিয়ে তারপরে ছোট ছোট করে আমরা কেটে নিয়ে তারপর হচ্ছে এভাবে করে পিঠাগুলো কেটে নিচ্ছি। এতে করে সব পিঠাগুলো একই সাইজ হয়, আবার দেখতেও ভাল লাগে, আবার খুব সহজে তাড়াতাড়ি হয়েও যায়। আসলে পিঠা বানানোর এই কাজগুলো কয়েকজন মিলে করলে কিন্তু করতে ভালো লাগে আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজ মনে হয়, তেমন কোনো ব্যাপারই মনে হয় না। ওইদিকে পিঠা বানানো হতে হতে এদিকে ঘন করে দুধ জাল করে নেওয়া হচ্ছে। যেহেতু দুধ পুলি পিঠা বানানো হচ্ছে, প্রচুর পরিমাণে দুধ নিতে হবে, আর পিঠার অ্যামাউন্ট বুঝে এখানে দুধের পরিমাণটা নিতে হয়। আর তারপরে পিঠা মিষ্টি করার জন্য যতটুকু গুড়ের প্রয়োজন সেই গুড়টুকু পানি দিয়ে একটু জাল করে গলিয়ে নেওয়া হচ্ছে। দুধের সাথে এই গুড় দিয়ে দিলে অনেক সময় দুধ ফেটে যায়, ছানা কেটে যায়, তখন পিঠাটা খেতে ভাল লাগে না। এজন্য গুড়টাকে এভাবে আলাদা করে জাল করে নিলে পরে দুধের মধ্যে মিক্স করলে আর এটা ফাটার কোনো চান্স থাকে না।
আমরা সাধারণত এই পিঠাগুলো এরকম বানিয়ে তারপর দুধের মধ্যে রান্না করি। তবে আমি এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওইখানে অনেক আপু আর ভাইয়ারা কমেন্ট করেছিলেন যে এই পিঠাটা নাকি একটু ভেজে রান্না করলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তাই আজকে আমরা এগুলোকে একটু ডুবো তেলে হালকা করে ভেজে নিচ্ছি। আর এভাবে পিঠাগুলোকে একটু ভেজে নিলে আরও একটা যে সুবিধা আছে, এটা হচ্ছে পিঠাগুলো ভাঙার কোনো সম্ভাবনাই থাকে না। সব পিঠাগুলা ভাজা হয়ে গেলে আর ওইদিকে দুধটা যখন একদম ঘন হয়ে আসবে, বলক উঠে যাওয়ার পরে একদম ঘন বলকানো দুধের মধ্যে এই পিঠাগুলো এক এক করে সব ছেড়ে দেওয়া হচ্ছে। এই পিঠাগুলো দেওয়ার সময় ফাঁকে ফাঁকে একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে হয় যাতে তলানিতে দুধগুলো লেগে না যায়। আর পিঠার মধ্যে মিষ্টি জিনিসে আমরা একটু লবণ দেই, লবণ না দিলে পারফেক্ট টেস্টটা আসলে হয় না। আর এই দুধ পুলি পিঠার যে ঝোলটা বা গ্রেভিটা থাকে, এটা যে দুধটা আর কি, এটা আমাদের বাসায় সবাই একটু ঘন খেতে পছন্দ করে। এজন্য এখানে একটু পোলার চালের গুঁড়া মা পানি দিয়ে গুলে তারপরে হচ্ছে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছে, যাতে করে এই গ্রেভিটা অনেক বেশি ঘন হয় আর একটু ফ্লেভারফুলও হয়। যেহেতু একদম অথেন্টিক খেজুরের গুড় দিয়ে পিঠা বানানো হবে, এজন্য এলাচ দারচিনি এর মধ্যে আর কিছু মা দেয় নাই। তবে দুধ পুলি পিঠা যারা এই গ্রেভিটা পাতলা খেতে পছন্দ করেন তাদের এই চালের গুঁড়া মিক্স করার প্রয়োজন নাই। তারপরে সমস্ত পিঠা দেওয়ার পর যখন ভালোভাবে চারদিক থেকে বলক উঠে যায়, তখন এর মধ্যে যে গুড়টা জাল করে আমরা রেখেছিলাম ওটা ঠান্ডা হওয়ার পরে এই পিঠার মধ্যে মিক্স করে দিতে হবে, আর তারপরে আর জাল করার প্রয়োজন নাই। এখন এই পিঠা খাওয়ার জন্য একদম প্রস্তুত। অসম্ভব ভালো হয় এই পিঠাটা খেতে। আশা করছি আজকে আমাদের এই পিঠা রেসিপি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।